সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি কাহারোল হাট। এই কাহারোল হাটটি কাহারোল উপজেলা এবং দিনাজপুর জেলা। সপ্তাহে শুধুমাত্র একদিন বসে, শুধু শনিবার বসে এই হাট। আজ শনিবার এগারোই ডিসেম্বর দু হাজার একুশ। তা আমরা যে জায়গায় অবস্থান করছি এই জায়গায় বর্তমান সময়ে চাহিদা সম্পন্ন পঁচিশ থেকে পঁয়ত্রিশ হাজারের যে আমরা প্যাকেজটা দিই সেই প্যাকেজের গরুগুলো বিক্রি হচ্ছে। তো আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করবো যে আজকে বাজার দরটা কেমন যাচ্ছে। তো চলেন আমরা একটু কথা বলার চেষ্টা করি, যেখান থেকে শুরু করবো। ভাই আসসালামু আলাইকুম। আপনার ভাই এটা কত টাকা চাইলেন ভাইয়া? ওইটা কত টাকা দাম চাইলেন?
কোনটা?
ওইটা ওইটা পঁয়ত্রিশ।
এটা পঁয়ত্রিশ চাইছি,
কি অবস্থা এখন পর্যন্ত কত বলছে ভাই?
তিরিশ ভাঙতে কয়েছে,
তিরিশ ভাঙতে বলে। লাস্ট টার্গেট কত হলে বিক্রি করবেন?
তিরিশ পার।
তিরিশ পার বলতে কত বলেন দেখি, একটু আইডিয়া দেন তো। বত্রিশ, যেটা বত্রিশ হলে বিক্রি হবে। চাচা আসসালামু আলাইকুম।
সালাম।
আপনার এটা কত টাকা চাচ্ছেন চাচা? হ্যাঁ এটা পঁয়তাল্লিশ।
এটা পঁয়তাল্লিশ আছে,
কত বলছে?
সাঁত্রিশ কয়,
সাঁইত্রিশ। লাস্ট টার্গেট চাচা কত হলে ছাড়বেন?
এই চল্লিশে দুই চার পাঁচশো কম।
চল্লিশে দু চার পাঁচশো কম। আর এটা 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 কত হলে রাখা যাবে? আচ্ছা আচ্ছা, এখন কাস্টমার চল আছে, দাম দর চলছে। তো আমরা একটু চলে যাবো এদিকে। ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কত টাকা চাচ্ছিলেন দাম? বিয়াল্লিশ। কত বলছে? কত?
তেত্রিশ সাড়ে তেত্রিশ বলতেছে
তেত্রিশ, সাড়ে তেত্রিশ। আপনার টার্গেট কত হলে বিক্রি করবেন?
ভাই, পঁয়ত্রিশ পার হইলে বিক্রি করবো।
পঁয়ত্রিশ পার হলে, সর্বশেষ পঁয়ত্রিশ হাজার পার হলে কিন্তু এটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি যে এ পাশে দেখছি বেশ কিছু, এইগুলো একটু তথ্য দেবো। চাচা আসসালামু আলাইকুম, কত টাকা দাম চাচা এটা? ছত্রিশ হাজার টাকা চাওয়া দাম। কত বলছে চাচা? কত বললো এটা? কত বললো চাচা? একত্রিশ। আর টার্গেট কেমন, কত হলে ছাড়বেন? তেত্রিশ হাজার হলে, এই যে দেখছেন তেত্রিশ হাজার হলে বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। ভাইজান এটা কত দাম চাচ্ছেন? ভাইয়া কত দাম চাইলেন এটা? কত বলছে ভাই? ছত্রিশ চাওয়া। বিভিন্ন জন বিভিন্ন রকম বলে আর কি দাম। আপনার টার্গেট কেমন, কত হলে ছাড়বেন? তেত্রিশ হাজার হলে। এই যেটা লাস্ট তেত্রিশ হাজার হলে কিন্তু বিক্রি হয়ে যাবে। তো এ পাশে একটা দেখছি, এটা একটু তথ্য দেবো। ভাইয়া আপনারটা কত চাচ্ছেন? পঁয়ত্রিশ। কত বললো ভাই?
একত্রিশ। লাস্ট টার্গেট কত হলে বিক্রি করবেন? তেত্রিশ। এই যেটি সর্বশেষ তেত্রিশ হাজার হলে কিন্তু বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। চাচা কত চাচ্ছেন এটা? হ্যাঁ, বত্রিশ। কত বললো? কত? সাতাশ আঠাশ। আর বিক্রির দাম কত? বিক্রির দাম কত হলে বিক্রি করবেন? একত্রিশ। দেখানোর চেষ্টা করি, লাস্ট একত্রিশ হাজার হলে এগুলো বিক্রি করে দেবে। তো আমরা একটু অবস্থান করছি কাহারোল, দেখানোর চেষ্টা করছি আজকের বাজারে গরুর দাম। ভাইয়া কত দাম চাচ্ছিলেন এটা? পঁয়ত্রিশ। কত বললো ভাই? কত বলছে? তিরিশ। দেখি ভাইয়া একটু একটু তিরিশ হাজার বলছে। লাস্ট টার্গেট ভাইয়া কত হলে ছাড়বেন?
না নিছি আমি
ও কিনে নিলেন? কত কিনে নিলেন? তিরিশ। এই যে তিরিশ হাজার কিনছেন। কিনে কি আবার বিক্রি করছেন? কিনে আবার বিক্রি করতেছেন? আচ্ছা আচ্ছা, তিরিশ হাজার এটা কিনে নিয়েছি। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। আমরা একটু চলে যাবো এই পাশে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? ভালো আছেন? কত টাকা চাচ্ছেন? বিয়াল্লিশ। কত বললো? পঁয়ত্রিশ। আর কত হলে বিক্রি করা যাবে লাস্ট?
তিরিশ।
তিরিশ হলে, যেটা লাস্ট তিরিশ হাজার হলে কিন্তু সে। কত বললেন? চল্লিশ। মানে কত হলে বিক্রি করবেন আপনি? এক হাজার কম, উনচল্লিশ। আচ্ছা আচ্ছা, সর্বশেষ উনচল্লিশ হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি, যদিও প্রচুর গ্যাঞ্জাম, এর জন্য গ্যাঞ্জামে কিন্তু দুই একটা শুনতে ভুল ভালো হতে পারে আমাদের। ঠিক আছে, আমরা একটু দেখানোর চেষ্টা করি। ভাইজান ভালো আছেন? আপনারা কত দাম চাচ্ছেন ভাইয়া?
দাম চাচ্ছি তিরিশ ভাইয়া।
তিরিশ। কত বলছে এখন পর্যন্ত?
ছাব্বিশ, পঁচিশ, চব্বিশ,
ছাব্বিশ, পঁচিশ, চব্বিশ। লাস্ট টার্গেট বেচা বিক্রির কত হলে বিক্রি করবেন?
সাত হাজার টাকা হইলে বেচবো।
সাত হাজার মানে সাতাশ, মানে এর নিচে আর আসবে না,
ও কিরা খাওয়া যায়,
কিরা খাওয়া যাবে না, আরো কিছু কমতে পারে। তবে চিন্তা ভাবনা করছেন যে সাতাশে দিবেন আর কি। আচ্ছা, এই যে এ পাশে দেখি, এগুলো একটু দাম জানাই আপনাদের। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? কত চাচ্ছেন ভাইয়া এটা দাম? আটত্রিশ। কত বলে? কত বলে? বত্রিশ তেত্রিশ। লাস্ট টার্গেট কত হলে ছাড়বেন? ছত্রিশ। ছত্রিশ। এই যেটা ছত্রিশ হাজার হলে বিক্রি হবে। এই যেখানে একটা দাম দর চলছে, আমরা এটা একটু দেখানোর চেষ্টা করব। ভাই কি দাম বললেন? কত বললেন?
পঁচিশ বলছি।
পঁচিশ। কত চাইলেন চাচা? সাতাশ। কাকে নিয়ে দিচ্ছেন? কাকে? ভাইজানকে। ভাই আসসালামু আলাইকুম। আসছেন কোথা থেকে? চুয়াডাঙ্গা থেকে।
টাঙ্গাইল, টাঙ্গাইল।
টাঙ্গাইল। ও আচ্ছা আচ্ছা। কয়টা নেওয়ার উদ্দেশ্যে আসছেন?
দশ বারোটা।
আচ্ছা আচ্ছা, দশ বারোটা নিতে চাচ্ছেন। তো কি মনে হচ্ছে, নিলেন? দু একটা নেওয়া হয়েছে? একটা নেওয়া হয়েছে। আচ্ছা, কেমন মনে হচ্ছে বাজার দরটা আজকে? কেমন মনে হচ্ছে আপনার কাছে? একটু বেশি বেশি লাগে। আচ্ছা আচ্ছা, একটু বেশি বেশি। এটা কত বললেন ভাই? কত বললেন? বললেন সাড়ে পঁচিশ।
সাড়ে পঁচিশ।
আর লাস্ট কত চাইলো?
সাতাইশ।
সাড়ে ও সাড়ে সাতাশ।
সাতাইশ।
আচ্ছা, সাতাশ আর সাড়ে পঁচিশ।
না না, সাতাইশ হাজার। না, পঁচিশ।
পঁচিশ। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দাম তো চলছে, যে আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। আমরা একটু চলে যাবো এ পাশে। এ পাশে যেগুলো দেখছি সেগুলো একটু তথ্য দিব আপনাদের। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভাই দাম চাইছি বিয়াল্লিশ,
কত চাচ্ছেন ভাইয়া দাম? বিয়াল্লিশ। কত বলছে ভাইয়া এখন পর্যন্ত?
দাম তো চৌত্রিশ পঁয়ত্রিশ,
চৌত্রিশ পঁয়ত্রিশ। টার্গেট কেমন ভাইয়া লাস্ট বেচে বিক্রির?
টার্গেট চল্লিশ ভাঙে।
চল্লিশ ভাঙ্গে। এই যে দেখছেন চল্লিশ ভাঙ্গে, মানে চল্লিশের কিছু কম হলে বিক্রি করা যাবে। ভাইজান আপনারটা কত চাইলেন দাম?
চল্লিশ।
চল্লিশ। কত বলছে ভাইয়া? পঁয়ত্রিশ। আপনার টার্গেট কেমন, কত হলে ছাড়বেন?
ছত্রিশ সাঁইত্রিশ।
ছত্রিশ সাঁইত্রিশ। এই যেটি সর্বশেষ ছত্রিশ সাঁইত্রিশ হাজার হলে বিক্রি হবে। দেখানোর চেষ্টা করছি আপনাদের কাহারোল হাট থেকে। এখানে একটা দাম দর চলছে। ভাইজান কি দাম বললেন? কত বললেন এটা?
তিরিশ।
তিরিশ। কত চাইলো চাচা লাস্ট?
দাম চাচ্ছে বিয়া
ছত্রিশ আর তিরিশ। এই যে এটি ছত্রিশ এবং তিরিশ, এই যে দাম দর চলছে, আমরা একটা দেখানোর চেষ্টা করছি। ভাইয়া কত চাচ্ছেন?
দাম চাচ্ছে সাঁত্রিশ।
সাঁইত্রিশ। কত বলছে ভাই?
একটা কথা বলে বেচাবো একবার।
কত বলে?
দাম বললো যে বত্রিশ।
টার্গেট টার্গেট কেমন বেচা বিক্রির?
দাম তো টার্গেট চার হাজার।
চার হাজার, মানে চৌত্রিশ। সর্বশেষ চৌত্রিশ হাজার হলে বিক্রি হবে। ভাইজান ভালো আছেন?
ভালো ভাই।
আপনারটা কত টাকা দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি বত্রিশ।
বত্রিশ। কত বললো ভাই?
ভাই বললো পঁচিশ ছাব্বিশ সাতাশ।
পঁচিশ ছাব্বিশ সাতাশ।
হ্যাঁ,
আপনার লাস্ট টার্গেট ভাইয়া কত হলে বিক্রি করবেন?
লাস্ট টার্গেট তিরিশ।
তিরিশ। এর নিচে দিবেন না? লাস্ট।
তিরিশ দেওয়া যায় না, দিলে লস হয় নাকি?
দিবা তো চাই না আপাতত, Loss loss.
আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখি যে পাশে দেখছি যেগুলো, এগুলো একটু তথ্য দেবো। ভাইয়া এটা কত চাচ্ছিলেন?
দাম চাচ্ছি বিয়াল্লিশ ভাই।
বিয়াল্লিশ। এত দাম বেশি ভাই? কত বলছে ভাইয়া? তিরিশ। ও জিনিস ভালো। কত বলে এখন পর্যন্ত? পঁয়ত্রিশ। লাস্ট টার্গেট ভাইজান কত হলে ছাড়বেন? সাঁইত্রিশ। এই যে এটি সর্বশেষ সাঁইত্রিশ হাজার টাকা টার্গেট হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। এর পাশে একটা দেখছি, এটা একটু তথ্য দেবো। ভাইজান ভালো আছেন? কত চাচ্ছেন ভাইয়া আপনারটা? সাতচল্লিশ। আচ্ছা আচ্ছা, কত বলে ভাই এখন পর্যন্ত? উনচল্লিশ পর্যন্ত বলছে, সাতচল্লিশ চাওয়া। লাস্ট টার্গেট ভাইয়া কত হলে ছাড়বেন? বিয়াল্লিশ হাজার হলে। এই যেটি সর্বশেষ বিয়াল্লিশ, মানে এর নিচে আর দেওয়া যাবে না, লাস্ট বিয়াল্লিশ। তো আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। চাচা এটা কত চাচ্ছেন?
দাম চাচ্ছি ছত্রিশ ভাই,
ছত্রিশ। কত বলছে চাচা এখন পর্যন্ত?
তিরিশ উনত্রিশ
তিরিশ উনত্রিশ। লাস্ট কত হলে ছাড়া যায়?
বত্রিশ তেত্রিশ হলে দিদি।
বত্রিশ তেত্রিশ। এগুলো তো কুরবানিতে দাঁত হবে না, না চাচা?
না এটা বাচ্চা।
এগুলো বাচ্চা, এগুলো দাঁত হবে না। ভাইজান এটা কত চাইলেন?
ছিচল্লিশ,
কত বলছে ভাই?
সাঁত্রিশ, আটত্রিশ,
সাঁত্রিশ আটত্রিশ। লাস্ট কত হলে বিক্রি করবেন?
দাম ছিচল্লিশ।
আটত্রিশ উনচল্লিশ। দেখেন আটত্রিশ উনচল্লিশ হাজার হলে বিক্রি হবে। তো দর্শক শ্রোতা ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফিজ।